খুব বেশি কষ্টে আছেন, বিপদে আছেন, অশান্তিতে আছেন, নীরবে শুধু চোখের পানি ফেলতেছেন, এই দোয়াটা পড়ুন, ইনশাআল্লাহ সকল কষ্ট বিপদ দূর হয়ে যাবে, আপনার মনের সকল অশান্তি দূর হবে, আপনার মনটাকে আল্লাহ প্রশান্তি করে দিবে। যেই দোয়াটা বিশ্বনবী বিপদের সময় পড়তেন, বিশ্বনবী পেরেশানিতে থাকলে, কষ্টে থাকলে এই দোয়াটা পড়তেন, যেই দোয়াটা আমি আজকে আপনাদেরকে জানাবো। ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো নিয়মিত পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বা পেজটি লাইক ও ফলো দিয়ে সাথেই থাকবেন। প্রিয় ভাই বোন, আমাদের জীবনে কখনো কখনো এমন সময় আসে যেই সময়টাতে আমরা খুব বেশি কষ্টে থাকি, বিপদে থাকি, কারোর কাছে বলতেও পারি না, শুধু নীরবে চোখের পানি ফেলে কাঁদি। আপনার চোখের পানির দাম দুনিয়ার কোনো মানুষের কাছে না থাকলেও আল্লাহর কাছে আপনার চোখের পানির দাম আছে। আপনি এই কঠিন মুহূর্তে দুনিয়ার কেউ সাহায্য না করলেও আল্লাহ আপনার সাহায্য করবে। তাই এই কঠিন পরিস্থিতিতে আল্লাহ রসুলের শিখানো এই দোয়াটা পড়ে আল্লাহর কাছে সাহায্য চান, অবশ্যই আল্লাহ আপনার কষ্টগুলো দূর করে দিবে, আপনার বিপদ মুসিবত দূর করে দিবে, আপনার অশান্ত মনটাকে আল্লাহ প্রশান্তি দিয়ে ভরে দিবে। তো সেই দোয়াটাই পড়ার আগে আমরা নিয়মটা শিখে নিব, কারণ যেই কোনো আমল যদি সঠিক নিয়মে না করা হয় তাহলে ওই আমলটা কবুল করা হয় না। এই জন্য প্রতি আমলের আগে নিয়ম খুবই গুরুত্বপূর্ণ। তো প্রিয় ভাই বোন, এই দোয়াটি আপনাকে পড়তে হবে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে। যখন নামাজ শেষ করবেন, নামাজ এ পরে আপনাকে এই দোয়াটা পাঠ করতে হবে। তার মানে আপনাকে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই পড়তে হবে, যেহেতু আমলটা নামাজের পরেই করতে হবে। প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজ শেষ করে আপনি এই দোয়াটা পড়বেন। এই দোয়াটা আল্লাহ রসুল যখন খুব কষ্টে থাকতেন, পেরেশানিতে থাকতেন, হতাশায় থাকতেন, তখনই আল্লাহ রসুল এই দোয়াটা পড়তেন। দোয়াটি হলো ইয়া হাইয়ুন ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগিস। দোয়াটা পড়েন, দেখবেন ম্যাজিকের মতো আপনার কষ্টগুলো দূর হইতেছে, মনের মধ্যে শান্তি আসতেছে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, যেন অনেক মানুষ জেনে উপকৃত হয়। তাহলে আল্লাহ তাআলা আপনাকে উপকৃত করে দিবে। পরবর্তীতে এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো নিয়মিত পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বা পেজটি লাইক ও ফলো দিয়ে সাথেই থাকবেন।